ঘরে যদি ডিম আর আটা থাকে তাহলে আপনিও চাইলে এরকম একটা নাস্তা বানিয়ে নিতে পারেন বিকেলের জন্য, আর একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একদম কম উপকরণে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বেস্ট একটা নাস্তার রেসিপি বলতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের recipe একটা ডিম আর আটা দিয়ে মাত্র দশ মিনিটে মিনি কেক বা বিস্কুট পিঠা recipe. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe. নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা মিক্সিং বোল লাগবে, আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। নাস্তাটা তৈরি করা দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে ডিমগুলোকে বের করে নর্মাল করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন, চাইলে একটা ডিমও দিতে পারেন। একটা ডিম দিয়েও কিন্তু বেশ অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। আর এখন হচ্ছে একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। যদি ডিমের পরিমাণ বেশি নেন তাহলে বাকি উপকরণগুলো বেশি নিতে হবে, আবার কম নিলে বাকি উপকরণগুলো কম নিতে হবে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। এখানে আপনি চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন, তবে পরিমাণে একদম সামান্য দিতে হবে। সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, চাইলে কিন্তু অল্প একটু এলাচের গুঁড়াও দিতে পারেন, তাহলেও কিন্তু ডিমের যে বাজে একটা স্মেল আছে ওইটা চলে যাবে। খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব আটা। প্রথমে আমি এক কাপ আটা দিয়ে দিচ্ছি, সেই সাথে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। এই ডোটা তৈরি করতে টোটাল কিন্তু দুই কাপ আটা লাগছে। আর এটা কিন্তু একদম যে শক্ত করে ডোটা তৈরি করবেন ওরকম না, একটু স্টিকি ভাব থাকবে। এটাকে কিছুক্ষণ রেস্টে দেওয়ার পর কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো দেখেন এটা একদম শক্ত করে কিন্তু তৈরি করা যাবে না, একটু নরম থাকবে। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার কারণে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তারপর হাতে তেল লাগিয়ে অল্প অল্প ডো নিয়ে কিন্তু আমি বিস্কুটগুলা বা নাস্তা বা পিঠা যাই বলেন এগুলা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তবে আপনারা চাইলে যে কোনো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। সেমভাবে ডোটা তৈরি করে প্রথমে অল্প একটু লেজি হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে গোল রাউন্ড শেপ করে নিয়ে তারপর এভাবে লম্বাটে একটা শেপ দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে একটা নাইফের যে পিছনের অংশ ওইটা দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন।
তো ব্যাস তৈরি হয়ে গেল একটা নাস্তা। সেমভাবে আমি আরেকটা তৈরি করে নিয়েছি, আর এটা খুবই সহজ, এটাকে বিস্কুট অথবা মিনি কেক বলতে পারেন। আর এটা বিকেলে চায়ের সাথে খেতে অনেক বেশি মজার হয়, বিশেষ করে বাচ্চারা তো এটা খেতে অনেক বেশি ভালোবাসে। অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। তেল বসিয়ে দিয়েছি চুলায় একটা কড়াইয়ে, তারপরে এগুলাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ এই বিস্কিটগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা ভাবটা থাকবে। যার জন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। তো নাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, আমি আর থেকে বেশি ভাজবো না। আর দেখেন কতটা ফুলে গেছে, একদম ফেটে গেছে এরকম একটা অবস্থা। এখন হচ্ছে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু কালার করে ভাজতে পারেন, তবে আমার কাছে এই কালারটাই বেশি সুন্দর লাগছে, যার জন্য আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে অনেক বেশি মজার হয়েছিল, আর বিকেলে চায়ের সাথে খেতে তো অসাধারণ হয়েছিল। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই নাস্তাগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন দশ থেকে পনেরো দিনের মতো। আমার কাছে তো মনে হয় বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একদম কম সময়ে কম উপকরণে বেস্ট একটা নাস্তার recipe. আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে আজকের recipe এই পর্যন্ত। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।